সবসময় আমরা ডিম দিয়ে কেক তৈরি করে থাকি, তো আজকে আমি ডিম, তেল, ঘি, মাখন ছাড়া স্পঞ্জি এবং তুলতুলে একটি কেক তৈরি করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা হোয়াইট কেক রেসিপিটি দেখে আসি। তো কেক তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিব দুই কাপ পরিমাণ। তো তারপরে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তো এবারে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই আর এক কাপ চিনি আমি ব্লেন্ড করে নিয়েছি। তো চাইলে এখানে আস্ত চিনিটাও ইউজ করা যাবে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা নারিকেল কোরানো আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো এই পানিটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি হাত দিয়েই ভালোভাবে মেখে নেব, যেহেতু চালের গুঁড়ি, যে ভিতরে যেন কোনো কোনো গুটি গুটি বা দানা দানা না থাকে, তো সেই জন্য আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। তো ইনোটা দিয়ে আমি সামান্য পানি দিয়ে দিব, তারপরে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এবার আমি হাত দিয়ে মাখাবো না, এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ইনোটা দিয়ে সাথে সাথেই কেকটা তৈরি করে নিতে হবে, বেশি দেরি করা যাবে না। তো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কেকের মোল্ডে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো উপরে আমি কিছুটা বাদাম, কিশমিশ এবং চেরি দিয়ে দিচ্ছি। তো দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর আমি চুলায় একটা পাতিলে গরম পানি দিয়ে স্ট্যান্ডের উপরে আমি কেকের মোল্ড বসায় দিলাম। তো আমি ত্রিশ মিনিটের জন্য দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা তৈরি হয়ে গেছে। তো এবারে আমি কেকটা নামিয়ে নিচ্ছি। তো কিছুটা ঠান্ডা করে সাইডগুলো কিছুটা ছাড়াই নিয়ে আমি ডিমোল্ড করে নেব কেকটা। তো দেখুন নিচের অংশটাও কত সুন্দরভাবে হয়েছে। এবার আমি কেকটা কেটে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। তো আমি কেকটা কেটে ভিতরের অংশটা দেখাই দিচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। তো দেখুন ভিতরটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।